জাস্ট সেকেন্ডে,
এই যে দেখেন, জাস্ট এক সেকেন্ডে সোফা, এক সেকেন্ডে আমরা একদম কাছ থেকে দেখাই, এই যে একদম অরিজিনালি এসএস দ্বারা করা হয়েছে।
এক সেকেন্ডে বেড
মাত্র বারো হাজার টাকায় হলো এই সোফা কাম বেডটি আপনারা পাবেন। আমরা হচ্ছে ও রে ভাই দেখেন কি চমৎকার একটি বক্স।
করে রাখছি ভাইয়া, ফোল্ডিং টেবিল আর কি।
এই যে দেখেন, মানে এটা ফোল্ডিং টেবিল।
হ্যাঁ
আরে ভাই আজকে কি নিয়ে আসছে
ভাই, আজকে একদম ধামাকা অফার নিয়ে আসছে ভাইয়া।
ভাই? সবাই বলে যে ভাই শীতে ঠান্ডা লাগে, আজকে তাদের জন্য কি?
ভাই আজকে এমন জিনিস নিয়ে আসছে, শীতে কোনো ঠান্ডাই লাগবে না ভাই।
মানে যারা হচ্ছে ব্যাচেলার আছেন, সিঙ্গেল আছেন, যারা হচ্ছে ভাবতেছেন যে আমি সিঙ্গেল একটি ফোল্ডিং ফার্নিচার চাই, আমার বাসায় জায়গা স্বল্পতা, তারা কিন্তু আজকে এই সোফা কাম বেডটি দেখতে পারেন। একদম রিজনেবল একটি প্রাইস থাকবে।
ভাই, একদম রিজনেবল প্রাইস ভাই, যে কোনো মানুষ নিতে পারবে, মাত্র বারো হাজার টাকা
আচ্ছা কত থাকবে এটা? কত? ভিউয়ার্স চিন্তা করেন, মাত্র বারো হাজার টাকায় হলো হচ্ছে এই সোফা কাম বেডটি আপনারা পাবেন। আমরা হচ্ছে ফোল্ডিং করে দেখাবো। এই যে দেখেন, মানে একদম রিল্যাক্স, মানে একজন শুইতে পারবে।
জাস্ট সেকেন্ডে। হ্যাঁ ভাই, একজনের অনায়াসে শুইতে পারবে।
একটু বৈশা একটু শুয়ে দেখান।
জি অবশ্যই ভাইয়া, এই যে।
এই যে দেখেন, আপনি কিন্তু একদম রিল্যাক্সে কিন্তু এখানে একদম শুইতে পারবেন। দেখেন খুব আরামদায়ক না?
জি ভাইয়া,
একদম আরামদায়ক। আপনি হচ্ছে রাতের বেলা এখানে শুইতে পারবেন। আপনি দিনের বেলা অফিসে চলে যাবেন, কোথায় রাখবেন? এই যে দেখেন, মানে আপনারা যারা ব্যাচেলর আছেন, আপনারা কিন্তু চাইলে একটা রুম এটা তিনটা চারটা পাঁচটা রাখতে পারেন।
জাস্ট ফোল্ডিং করে রেখে দিলেন। জি অবশ্যই ভাই, এটার মধ্যে আরেকটা জিনিস আছে ভাইয়া, রাত্রেবেলা শুইলাম, কাঁথা দিলাম, বালিশ দিলাম, এগুলা কোথায় রাখবো?
আবার কি এটাতে? হ্যাঁ কোথায় রাখবো?
এই জন্য আমরা আরেকটা জিনিস করে রাখছি ভাইয়া,
ও রে ভাই দেখেন কি চমৎকার একটি বক্স। মানে এটাতে হচ্ছে আপনি খাতা বালিশ যাবতীয় প্রয়োজনীয় জিনিস সবকিছু রাখতে পারবেন।
সবকিছু রাখতে পারবেন।
কিন্তু আবার এটাতে মানে মাত্র বারো হাজার টাকায় এত কিছু অসম্ভব।
হ্যাঁ ভাইয়া,
তো যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর অর্ডার কনফার্ম করতে চাইলে ভাই, যদি এটা কেউ ঢাকার বাইরে ঢাকার ভিতরে যে কোনো জায়গায় নিতে চায় নিতে পারবে
হ্যাঁ অবশ্যই ভাইয়া, আমরা বাংলাদেশে যে কোনো জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকি, জি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
কিভাবে? কুরিয়ারে? যারা হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন, আপনার বাসায় বসে অর্ডার করবেন, আপনার বাসায় চলে যাবে দেখে শুনে, তারপরে হচ্ছে আপনি টাকা পেমেন্ট করবেন। তারপর হচ্ছে আমরা দেখাবো এখানে, এখানে আর কালার আছে, এটা হচ্ছে একটু বড় সাইজ।
এটা হচ্ছে বড় সাইজ ভাইয়া,
এই যে দেখেন, এটা কয়জনে?
এটা আপনার দুইজন বসতে পারবে, একজন খুব রিল্যাক্সে শুতে পারবে ভাইয়া,
মানে দুইজন বসতে পারবে। আপনি চাইলে মানে আমাদের মতো হালকা পাতলা হইলে দুইজন শুইতেও পারবে।
দুইজন শোয়া যাবে।
তো ভিউয়ার্স যারা হচ্ছে এগুলো নিয়ে চিন্তা করতেছেন যে কিনবেন, আর দেরি কেন, এখনই চলে আসেন আমাদের সামিয়া ফার্নিচারে। আপনার এখানে আসলে আপনার মন মতো কাস্টমাইজ করে সবকিছু নিতে পারবেন। কালার কত পিস আছে?
জি ভাই, আমাদের কালারে আপনার পাঁচশোর অধিক কালার আছে, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
কালার প্রায় পাঁচশোরও অধিক কালার আছে, আপনারা যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবেন। আমরা কিন্তু দেখেন এখানে অনেকগুলা কালার। এই যে দেখেন, এটা কিন্তু একদম মানে ইজি ভাবে করতে পারবে, মানে ছোট বাচ্চা চাইলেও করতে পারবে।
জি জি ইজি ভাবে হয়ে যাচ্ছে, জাস্ট সেকেন্ডে,
এই যে দেখেন, জাস্ট এক সেকেন্ডে সোফা, এক সেকেন্ডে বেড।
এক সেকেন্ডে বেড,
কেউ বলে আজব এক ফার্নিচার, কেউ বলে সোফা কাম বেড, দিনে সোফা রাতে বেড।
রাত্রে বেড।
এখানে কিন্তু আবার এই যে এই জিনিসটা আছে, এটা আবার কি আপনাদের মধ্যে?
এটা হচ্ছে ভাই একদম আজব জিনিস, এটা আপনাদের একটা ফোল্ডিং টেবিল আর কি।
এটা কি জিনিসটা কি? এই যে দেখেন, মানে এটা ফোল্ডিং টেবিল।
হ্যাঁ ভাই,
মানে আপনাদেরকে বলবো, আপনারা যদি এখানে দেখেন, মানে আপনি দেখলে আপনি নিজেই পাগল হয়ে যাবেন যে এখানে কোথায় আসছি, সব ফোল্ডিং এর একটি জগৎ।
একদম আজব,
এই যে দেখেন, আবার হচ্ছে এটা নিয়ে মুভ করতে পারবেন খুব ইজি ভাবে।
মুভ করতে পারবেন, চাইলে এটা লক করে রাখতে পারবেন।
মানে আপনি একটা অফিসে আপনি যে কোনো সাইজে হচ্ছে আপনি ইউজ করতে পারবেন। চাইলে হচ্ছে এই ডানাটা, এই পরের ডানাটা একটু নামাই দিবেন। এই যে দেখেন
এই যে জাস্ট এটা আপনি মনে করেন এটাতে বসে আপনি ল্যাপটপ দিয়ে কাজ করতে পারবেন, পড়তে পারবেন,
এই যে এখানে হচ্ছে আপনি এখানে এই যেখানে বসে ল্যাপটপটা কাজ করতে পারবেন, পড়তে পারবেন। এখানে চাইলে আপনি সিঙ্গেল একজন খাইতে পারবেন, আপনি যে কোনো সুবিধার্থে এটা ইউজ করতে পারবেন।
খাইতে পারবেন,
এটার প্রাইস থাকবে কত?
আপনি যে কোনো জায়গায় এইভাবে রেখে দিতে পারবেন।
এইভাবে চাপায় রাখতে পারবেন। এটার প্রাইসটা কত?
এটা প্রাইস পড়বে আপনার পঁয়তাল্লিশশো টাকা।
মাত্র পঁয়তাল্লিশশো টাকায় হচ্ছে আপনি এটা নিতে পারবেন। একদম ইজিভাবে তিন চার রকমভাবে আপনি ইউজ করতে পারবেন, আপনার যেরকম প্রয়োজন এরকমই।
ইউজ করতে পারবেন।
তো ভিউয়ার্স, যারা হচ্ছে আমাদের এই ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখছেন, আমরা অবশ্যই আপনাদের কাছে কমেন্টে আমাদেরকে জানাবেন আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। তারপর হচ্ছে দেখাবো যে এখানে ভিআইপি একটা সোফা কাম বেড আছে।
ভিআইপি সোফা কাম বেড।
এই যে দেখেন একদম, এটা কি আবার এসএস এর
জি ভাই, এটা হচ্ছে S S one point two M M দিয়ে করা,
S S one point two M M দিয়ে করা। যারা হচ্ছে মানে একদম life time guarantee sofa cum bed চান, তারা কিন্তু হচ্ছে এইটা দেখতে পারেন। খুব সুন্দর চমৎকারভাবে কাজ করে হচ্ছে বানানো হয়েছে। কালারটাও কিন্তু খুব জোস হয়েছে। বা এটা হচ্ছে এসএস এর একটু ভিআইপি সেল, যারা হচ্ছে এটা নিতেছে এটার প্রাইস কত থাকবে?
গর্জিয়াস কালার। জি, এটার প্রাইস পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা,
পঁয়ত্রিশ হাজার টাকা। যদি কেউ এমএস এ নিতে চায় কম প্রাইজের মধ্যে, তাও দেওয়া যাবে।
তাও দেওয়া যাবে ভাইয়া।
তো হচ্ছে এই দেখেন, আমরা একদম কাছ থেকে দেখাই, এই যে একদম অরিজিনালি এসএস দ্বারা করা হয়েছে। তারপর হচ্ছে এখানে আমরা একটু এই বক্সটা দেখাই।
জি অবশ্যই, আমাদের সম্পূর্ণ মালে বক্স দেওয়া থাকবে।
এই যে দেখেন বক্সটা, এই যে সম্পূর্ণ মালে এই যে এইদিকে তো টোটালি হচ্ছে এসএস এর কাজ করা। চমৎকার একটি বক্স আপনারা পেয়ে যাবেন। এটার প্রাইস থাকতেছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
আমরা একটু ফোল্ডিং করে দেখাবো। তো ভিউয়ার্স, আজকের মতো আমাদের ভিডিওটা এই পর্যন্তই। আমাদের ভিডিওটা যারা দেখছেন এবং কি ধৈর্য ধৈর্য সহকারে এতক্ষণ আমাদের ভিডিওতে ছিলেন, তো সবাইকে ধন্যবাদ। নতুন আরেকটি ভিডিও আমন্ত্রণ জানিয়ে আমরা চলে যাচ্ছি এখন। আজকের মতো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।